স্বাগত সবাইকে। আজ আমরা জানাবো কেন লবণ ছাড়া খাবার আমাদের কাছে স্বাদহীন লাগে। লবণ আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য উপাদান, তবে এর বিজ্ঞানসম্মত কারণগুলো আমরা সবাই জানি না। আজকের ভিডিওতে আমরা সেই কারণগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই জেনে নেওয়া যাক লবণের রাসায়নিক গঠন সম্পর্কে। লবণের প্রধান উপাদান হলো সোডিয়াম ক্লোরাইড। আমাদের শরীরের জন্য সোডিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বিভিন্ন শরীরবৃত্তীয় প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। লবণ আমাদের খাদ্যের স্বাদ বাড়ানোর একটি অন্যতম উপাদান। আমাদের জিহ্বার স্বাদগ্রাহক বা টেস্ট বাডস 5 ধরনের স্বাদ অনুভব করতে পারে: মিষ্টি, টক, নোনতা, তিতা এবং উমামি। লবণ আমাদের জিহ্বার নোনতা স্বাদগ্রাহকদের সক্রিয় করে। লবণের আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা হলো এটি অন্যান্য স্বাদকেও বাড়িয়ে তোলে। উদাহরণস্বরূপ, যখন আমরা একটি খাবারে লবণ যোগ করি তখন মিষ্টি, টক বা উমামি স্বাদগুলো আরও প্রখর হয়ে ওঠে। তাই লবণ ছাড়া খাবার আমাদের কাছে অনেকটা স্বাদহীন লাগে। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কী? লবণ মূলত সোডিয়াম এবং ক্লোরাইড আয়ন দিয়ে গঠিত। সোডিয়াম আমাদের শরীরের জলীয় পরিবেশ বজায় রাখতে সাহায্য করে, যা আমাদের স্বাদগ্রাহক সেলগুলোকে ঠিকমতো কাজ করতে সাহায্য করে। এছাড়াও লবণ আমাদের মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারের কার্যকারিতা বাড়িয়ে দেয়, যার ফলে আমরা স্বাদ আরও ভালোভাবে অনুভব করতে পারি। উদাহরণস্বরূপ, আমরা কি কখনো লক্ষ্য করেছি যে একটুখানি লবণ সবজি, মাংস বা যে কোনো রান্নায় কতটা পার্থক্য তৈরি করে? এটি শুধু স্বাদের জন্যই নয়, এটি খাবারের গুণগত মানও বৃদ্ধি করে। লবণ ছাড়া খাবার শুধু স্বাদহীন নয়, বরং অনেক সময় এটি অন্য স্বাদগুলিকেও সঠিকভাবে প্রকাশ করতে দেয় না। এই কারণেই লবণ আমাদের খাদ্যে একটি অপরিহার্য উপাদান। এটি শুধু স্বাদ বাড়ায় না, বরং আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তবে লবণের অতিরিক্ত ব্যবহার ক্ষতিকর হতে পারে, তাই সঠিক পরিমাণ লবণ ব্যবহার করা উচিত। আজকের ভিডিওতে আমরা জানালাম কেন লবণ ছাড়া খাবার আমাদের কাছে স্বাদহীন লাগে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমরা এই ভিডিওতে যে তথ্যগুলো ব্যবহার করেছি তা বিভিন্ন ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। Salt and Taste, National Institute of Health, the role of sodium in the body, American Heart Association. আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করতে পারেন।